ব্যাঙ্গালুরু টেস্টে সফরকারী অস্ট্রেলিয়াকে ৭৫ রানে হারিয়েছে ভিরাট কোহলির টিম ইন্ডিয়া। আর এই ম্যাচে জয় দিয়ে ৪ ম্যাচ টেস্ট সিরিজে ১-১ সমতা আনল টিম ইন্ডিয়া। ম্যাচের চতুর্থ দিন জয়ের জন্য অজিদের ১৮৮ রানের লক্ষ্য ছুড়ে দেয় ভারত। ১৮৮ রান তাড়া করতে গিয়ে আশ্বিনের ঘূর্ণিতে মাত্র ১১২ রানেই গুটিয়ে যায় অজিরা। ভারতের পক্ষে স্পিনার রবিচন্দ্রন অশ্বিন ৪১ রান খরচায় একাই তুলে নিয়েছেন ৬ উইকেট। অশ্বিন ছাড়াও উমেশ যাদব ২টি, ঈশান্ত শর্মা এবং রবীন্দ্র জাদেজা একটি করে উইকেট নিয়েছেন। অজিদের পক্ষে অধিনায়ক স্টিভ স্মিথ ২৮ এবং পিটার হ্যান্ডসকপ ১৪ রানের ইনিংস খেলেন। এছাড়াও ডেভিড ওয়ার্নারের ব্যাট থেকে আসে ১৭ রান। এদিকে দিনের শুরুতেই আগের দিনের ৪ উইকেটে ২১৩ রানে ব্যাট করতে নামে টিম ইন্ডিয়া। কিন্তু অজি বোলার জশ হ্যাজেলউডের তোপে লাঞ্চ বিরতির পূর্বেই ২৭৪ রানে গুটিয়ে যায় ভিরাট কোহলির দলের। জশ হ্যাজেলউড অজিদের পক্ষে ৬৭ রান খরচায় ৬ উইকেট শিকার করেন। আর ভারতের পক্ষে চেতেশ্বর পূজারা সর্বোচ্চ ৯২ রান করেন। এছাড়াও আজিঙ্ক্য রাহানে ৫২ এবং কেএল রাহুলের ব্যাট থেকে আসে ৫১ রান। অজিদের বিপক্ষে ১৮৭ রানের লিড পায় ভারত। আর ১৮৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ১১২ রানেই গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। এর আগে ম্যাচের শুরুতে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় টিম ইন্ডিয়া। তবে ব্যাট করতে নেমে অজি স্পিনার নাথান লায়নের ঘূর্ণিতে মাত্র ১৮৯ রানেই গুটিয়ে যায় টিম ইন্ডিয়া। নাথান লায়ন ৫০ রানে শিকার করেন ৮ উইকেট। জবাবে ব্যাট করতে নেমে নিজেদের প্রথম ইনিংসে অজিরা অল আউট হয় ২৭৬ রানে।